তেরো এপ্রিল রোজ রবিবার বাদ আসর সিলেটের মেন্দিবাগ পয়েন্টে এস এস স্টোর কর্পোরেশন নামক একটি টাইলস শোরুমের শুভ উদ্বোধন হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াত ও মোনাজাতের মাধ্যমে এই শোরুমের যাত্রা শুরু হয়। শোরুমটি জালালাবাদ গ্যাস অফিসের বিপরীত পাশে অবস্থিত। উদ্বোধনী অনুষ্ঠানে এস এস স্টোর কর্পোরেশনের প্রোপাইটর শাহান আহমদ সিলেটবাসীর কাছে দোয়া চেয়েছেন। তিনি আরও বলেন, এই প্রতিষ্ঠান সিলেটবাসীর আস্থা অর্জনে সর্বদা সচেষ্ট থাকবে এবং গুণগত মানসম্পন্ন টাইলস সরবরাহ করবে।
الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. لا إله إلا الله والله أكبر. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا الحي القيوم ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
لا إله إلا الله محمد رسول الله.
لا إله إلا الله محمد رسول الله.
لا إله إلا الله محمد رسول الله.
لا إله إلا الله محمد رسول الله. والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك الأمان يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. يا رب العالمين, আসরের জামাতের পর মাওলা আপনার এক বান্দার ঘরে বসলাম। আল্লাহ শাহান ভাই আল্লাহ আজকে এই দোকানখানা আল্লাহ উদ্বোধন করতে যাচ্ছে গো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তোমার কালাম থেকে তেলাওয়াত করা হয়েছে গো মাওলা। আল্লাহ তোমার পেয়ারা নবীজির উপর দুরূদ শরীফ প্রেরণ করা হয়েছে, আল্লাহ ইস্তেগফার করা হয়েছে। ইয়া আল্লাহ তার সবটুকু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেড়ে ইয়া আল্লাহ শাহান ভাইয়ের আত্মীয় স্বজন যারা কবরের শহীদ আছে আল্লাহ তাদের কবরের মধ্যে পৌঁছে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমরা যে ঘরখানার মধ্যে বসলাম আল্লাহ তেলাওয়াতের উসিলা করে আল্লাহ এই ঘরখানার মধ্যে আপনি বরকত দান করেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ শাহান ভাইয়ের ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দান করেন। আল্লাহ তোমার পেয়ারা হাবিব বলেছেন যে ঘরের মধ্যে কুরআনুল কারীম তেলাওয়াত করা হয় সেই ঘরখানা বরকতময় হয়ে যায়। আল্লাহ তেলাওয়াতের উসিলা করে আল্লাহ আমার ভাইয়ের দোকানের মধ্যে আপনি বরকত দান করেন। আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ এই দোকানখানাকে আল্লাহ কাস্টমারের কেন্দ্রস্থল হিসাবে আল্লাহ আপনি কবুল করে নেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ শাহান ভাইয়ের ব্যবসার মধ্যে বরকত দান করেন। আল্লাহ আপনার বান্দার রিজিককে আল্লাহ আপনি ওসত করে দেন। আল্লাহ তোমার পেয়ারা হাবিব বলেছেন الصادق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين। আল্লাহ তোমার পেয়ারা হাবিব বলেছেন আল্লাহ সৎ ব্যবসায়ী আল্লাহ তাদের হাসর হবে সিদ্দিকিনদের সাথে, শুহাদাদের সাথে হবে, আম্বিয়া কেরামের সাথে হবে। ইয়া আল্লাহ, আমার শাহান ভাইকে আল্লাহ ওই সমস্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে দেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, শত্রুর সততা থেকে আল্লাহ এই দোকানখানাকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, মানুষের ওয়াসওয়াসার অন্তরের মধ্যে রয়েছে আল্লাহ, মানুষের অন্তরের ওয়াসওয়াসা থেকে আল্লাহ, মানুষের ইয়া আল্লাহ কুদৃষ্টি থেকে আল্লাহ আপনি এই ঘরখানাকে হেফাজত করেন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলছি মাওলা, এই মজলিসের মধ্যে যার হাত খানা তোমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়, ইয়া আল্লাহ তার হাত খানা উসিলায় আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রাব্বাল আলামিন, এই মুহূর্তে স্মরণ হয়ে গেল আল্লাহ আমাদের আব্বা আম্মার কথা। আল্লাহ, আমরা যারা হাত তুলছি অনেকের আব্বা আম্মা দুনিয়াতে নাই, আল্লাহ আমাদের আব্বা আম্মাকে মাফ করে দেন। ইয়া আল্লাহ, আমরা যারা ইয়া আল্লাহ দাড়ি সাদা হয়ে গেছে আল্লাহ, জীবনের প্রান্তে চলে আসছি আল্লাহ, ইয়া আল্লাহ ওই সমস্ত বান্দাদেরকে আপনি বরকত দান করেন। আল্লাহ আমাদের সবাইকে হায়াতের মধ্যে আল্লাহ বরকত দান করেন। আল্লাহ যতদিন এই দুনিয়াতে আসি আল্লাহ তোমার মর্জি মতো আমাদেরকে চলার তৌফিক দান করো। আল্লাহ সমস্ত গুনাহ দেখে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করো। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ আজকে বিশ্বের মুসলমান আল্লাহ নির্যাতিত, আল্লাহ নিপীড়িত, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ খাস করে মাওলা ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ, ইয়া আল্লাহ কাফিরদের নির্যাতন থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ ছোট ছোট বাচ্চারা আল্লাহ মা হারা হয়ে গেছে, বাপ হারা হয়ে গেছে, আল্লাহ তাদের আপনি গার্জেন হয়ে যান, ওলি হয়ে যান। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ যে সমস্ত কাফির কুফাররা আল্লাহ তাদের উপর নির্যাতন করতেছে, আল্লাহ তাদের কপালে যদি হেদায়েত থাকে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করো। ইয়া আল্লাহ হেদায়েত না থাকলে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ তাদেরকে আল্লাহ বিশ্বের মানচিত্র থেকে আল্লাহ তাদেরকে আল্লাহ ধূলিসাৎ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ কোন দিন জানে আমাদের মৃত্যুর ডাক চলে আসবে, আল্লাহ মৃত্যু আসার আগে আগে আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ মুমিন বানিয়ে দাও। আল্লাহ পরিপূর্ণ মুসলমান না বানিয়ে আল্লাহ আমাদেরকে মৃত্যু দিও না গো মাওলা। আল্লাহ অপরাধী অবস্থায় আমাদেরকে আল্লাহ পাকড়াও করিও না গো মাওলা। আল্লাহ আসামি বানাই আল্লাহ আমাদেরকে দুনিয়া থেকে বিদায় দিও না। আল্লাহ মৃত্যুর আগে আগে সমস্ত গুনাহ থেকে আল্লাহ তাওবা নাসু করার তৌফিক দান করো। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদেরকে সাকারাতুল মাউতের কষ্ট থেকে আল্লাহ হেফাজত করো। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ কবরের আযাব থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করো। আল্লাহ হাসরের ময়দানে যেই দিন তোমার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, আল্লাহ সেই দিন আমাদেরকে তোমার আরশের নিচে স্থান দিও গো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তোমার পেয়ারা হাবিব বলেছেন হাসরের ময়দানে যাকে প্রশ্ন করা হবে তুমি এই অপরাধ কেন করলে, এই কাজ কেন করলে, সে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হিসাব না নিয়ে আল্লাহ বিনা হিসাবে আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো।
ইয়া আল্লাহ, শেষবারের মতো আবদার আল্লাহ, আজকের এই আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই আয়োজনে উসিলা করে আল্লাহ, ইয়া আল্লাহ আমার ভাইকে আল্লাহ, আহলে আওলাদ যারা আছে আল্লাহ সবাইকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে আল্লাহ আপনি মুক্তি দান করেন। আল্লাহ জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করেন। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ শেষবারের মতো আবদার আল্লাহ আমাদেরকে আল্লাহ খাতেমা বিল খায়ের করে দান। আল্লাহ আমাদেরকে ঈমানের সহিত আল্লাহ মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।